জীবনের প্রথম আজকে আমি আমার জন্মদিনে সবাই একসাথে আমাকে উইশ করলো।
Happy birthday to you. সবাই হাতে তালি সবাই। বাহ।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
কোন সাধনে
পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে, কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে।
ভাই, আজকের কন্টেন্টে তো সবাই থাকার কথা।
হ্যাঁ ভাই,
আমার আম্মু কোনে?
কয় তোমার আম্মু, তোমার আম্মু তুমি ভালো জানো, তোমার আম্মু কোনে?
আম্মু বলে তোমার হালেন চলে আসে, তুমি চলে যাও আমি আসতেছি।
এই দাও সবাই আইছে আজকের কন্টেন্টের সাথে আপু আসে।
তোমার আম্মু থুয়ে যাও নাকি?
এরা তো কেমন যেন লাগে।
তুমি যাও আমি আসতেছি।
আর থিমটাই কিন্তু সাথী আপু আর বিটল নানা লিয়ে।
তে অবশ্যই জুটি জুটি না সবাই, তো সাথী আপু আর বিটল নানার হচ্ছে জুটি।
বিটল নানাও তো নাই।
তো কেবা দেয়া যায় কন্টেন্ট। কে রে আদিল? আজকে সাথী আপু শিডিউল this নাই?
সাথী আপু?
হ্যাঁ।
কেন সাথী আপু আর যে আন্টি তো শিডিউল দিলামই আমি।
তো যে এটা তো ফুল মালা তো আইছে, কিন্তু সাথী আপু তো আসে না এখনো।
ফোন দাও, ফোন দাও।
ফোন দেবো মানে বুঝলাম না বিষয়টা দাদা, কেবা দিনি।
একটু ফোন দাও তো।
ফোন দাও,
ফোন দাও তো একটু।
হ্যালো আম্মা, হ্যাঁ তুমি কোনে? আসতেছি। এই রাস্তায় আছি, আসতেছি। আচ্ছা
আরে আসতেছি, সময় সময় চলে গেল, তাড়াতাড়ি আসা যায় না।
ভাই
প্রতিদিন খালি শুটিং এ দেরি করে।
আসতেছে, এগুলো চলে আইছে রাস্তায়।
একসাথে আসা যায় না, এবার করে দেরি করে, এটা কোনো কথা হইলো?
biplob, আমরা চলে আইছি। এই দেখো,
তোমারও শুটিং ছিল?
আমারও শুটিং ছিল। আমরা কি জন্য দেরি হয়েছে জানো?
আপু আপনি দেরি করেন কি এতক্ষণ তো?
শোনো, শোনো সাথী,
দেরি কি এমনি করলাম?
মন খারাপ কে?
কথাটা আগে যেন বলো না, বললে তো সবকিছু ফাঁকি হয়ে গেল, বোঝো নাই?
কি
কথাটা হচ্ছে কি, সাথীর আজকে বুঝছাও, আজকে সাথী না কবো না।
কি
হয়েছে? কি হয়েছে? না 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 না, আজকে সাথী আপু হলো না জন্মদিন।
বাহ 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 বাহ। এত
সাথী আপুকে সাথে করে নিয়ে আমরা দোকানে গেছিলাম।
ও আচ্ছা,
এই যে মিষ্টি নিয়ে এসে।
সাথীর দোকানে?
হ্যাঁ, মিষ্টি দোকানে গেছিলাম। আবার কিনে দিছে যে ট্রেনিং বেল,
ও
এই জন্যই তোমার দেরি হইলো আজকে।
হ্যাঁ এই জন্য দেরি হলো।
বাপরে। তো দর্শক বন্ধুরা, আজকে
এটা না কত দিয়ে কিনছা বেল?
1800।
আমাদের শুটিং এর মাঝে আমরা জানতে পারলাম আমাদের সাথী আপুর আজকে জন্মদিন। আজকের দিনটা অনেক ভালো কাটুক, আপুর জন্য দোয়া করি, কারণ সারা জীবনে ভালো
আজকে না সারা জীবনই ভালো কাটো।
এ না না, আরে happy birthday to you, happy birthday to you.
কাটুক, কারণ আজকে কি happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sathi আপু, happy birthday to you. Cake কাটলা?
আগের আবার আবার
করেন।
খাবে না, সে পেট ভরে আছে।
খাইছি।
কেন
তো আপু, তোমার জন্মদিন উপলক্ষে তোমার আজকে কেমন লাগতেছে এবং আজকে কেমন ফিলিংস দর্শকের বন্ধুদের কাছে একটু কও।
যাই হোক, আসলে আমার জন্মদিন কবে আমি নিজেই ভুলে যাই। আমার বাপে এমন জন্মদিন লিখে দিয়ে গেছে। তো শেষে মাসে এসে আজকে জীবনের প্রথম আজকে আমি আমার জন্মদিনে সবাই একসাথে আমাকে উইশ করলো। কোনোদিন এ পর্যন্ত এই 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 বছরটাই আমার একটু ভালো হলো।
ভালো কাটলো,
গত বছরও আমার কেউ একবারও উইশ করে নাই। আর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমার আব্বা থাকলে ঠিকই মনে করে দিত
মনে বড় কষ্ট রে
ও
বাবা।
যে আমার আব্বা যদিও ওইভাবে মানে হাসায় আর কয় যে হ্যাপি বার্থডে না বলে আমার মেয়ে হাসে তার বলতো যে হাতি বাদে পুপু, তবুও আমার আব্বা সবসময় মনে রাখতো যে আমার মেয়ের জন্মদিন। কিন্তু এখন কেউই বলে না এই কথাটা। আজকে এখানে এসে সবার মুখে শুনে আমার অনেক ভালো লাগলো যে যাই হোক। তারপরে আমি সকালবেলা ফেসবুকে থেকেও আমার ফ্রেন্ডরা আমাকে উইশ করছে। সবাইকে, আমার দর্শক বন্ধুরা সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার মেয়ে আমার মেয়ের কথা কি বলবো, আমার মেয়ে গত রাত্রে 12টা 1 মিনিটে আমাকে উইশ করছে।
আপনার মেয়ে আপনাকে উইশ করে নাই?
মিষ্টিটা আটকা হেলিনের বাক্কা হতিছে নাকি?
12টায় উইশ করছি, সবার আগে আমি উইশ সর্বপ্রথম।
বাহ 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 বাহ, এটাই হচ্ছে মায়ের জন্য মেয়ের ভালোবাসা।
এটা সবার কাছে গোপন ছিল। আর আমার মেয়ে আমাকে অগ্রিম আগেই অনেক গিফট করছে, দেখেন কানের দুল দিছে, তারপরে আরো অনেক কিছু দিছে আমার মেয়ে গিফট করছে আমার জন্মদিনে।
তো আজকে দর্শক বন্ধুরা আমাদের অনেক সুখের একটা দিন, কারণ আমাদের যে সিনিয়র আপু, জি আমাদের সিনিয়র একজন
আজকে আমরা সবাই খালি হাসবোই,
জি আর নাচবো।
আপু সাথী আপু, সাথী আপুর জন্মদিন, সবাই সাথী আপুর জন্য দোয়া করেন সে যেন
শুধু খালি নাচবো আর হাসবো।
175তম জন্মদিন আজকে সাথী আপু।
না, আমার
এই না রে,
কততম।
33তম জন্মদিন,
33।
বাহ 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 বাহ। তো আপু মিষ্টি কিসের জন্য আনছেন আপনি?
আমি বয়স নিয়ে মিশে কথা বলি না।
মিষ্টি নিয়ে এসে সবাই খাওয়াবো আমি, সবাই মিষ্টি
তাহলে সবাই নিজের হাত দিয়ে খাওয়ায়।
মাথায় নিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, কি
মিষ্টি খাবেন, বিনোদন দিবি কিডা?
আমরা খায়া বিনোদন দেব।
বিনোদন দেবো।
এ পাগল, খাওয়ার পরে বিনোদন নেওয়া লাগে।
মিষ্টি মুখে বিনোদন নেওয়া লাগে।
ঠিক আছে, এটা টুল,
এটা টুল বানাইছি।
এবার আমরা পাবো না।
অবশ্যই
আছে ভাই, সবারই আছে, সমস্যা নাই।
ওই আমরা খাওয়া পয়সা দিব না।
সবার জন্য মিষ্টি আছে আদিল, তোমার জন্য।
হ্যাঁ মিষ্টি বানাইছে, আমার মাথায় থাক আল্লাহ রে।
এ সবাই একটা একটা করে নাও, না আমি তুলে দেবো সবাই।
আপনি তুলে দেন। বিটল নানা আপনার সামনে আসেন, আমাদের যেমন সিনিয়র বিটল নানা, আপনার বিটল নানা দিয়ে শুরু করেন।
আর কান্দিস না।
এই যে, এই যে, এই যে।
আমার সেই সিনেমা
সবাই হাতে তালে সবাই। বাহ,
আমার সেই সিনেমা
হ্যাপি বার্থডে।
প্রিয়ার জন্মদিন আজ শুভ।
সবাইকে একটা করে দিন। বাহ বাহ বাহ।
আমার জিভে পানি চলে এসেছে রে।
এটা আমার মুখের মধ্যে ঢুকা দাও তো, দেখো তো কেমন হচ্ছে।
দাও তো মিস গেছে মধ্যে।
মিষ্টি একটা জাল খাবে, মিষ্টি কে?
আপনার মেয়ে।
আমার খাওয়া দাও। বাবা
বাহ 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 বাহ।
আমার আব্বা কই?
আচ্ছা মিষ্টি এত মিষ্টি কে?
আমার আব্বা, আমার আব্বা কোথায় গেছে? আমার একমাত্র পুত্র, আমার সোনা জান মালিক, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা কামে দেব না।
হয়তোবা সাথে আপু, হয়তোবা আপনার আব্বা পাইছে নাই, কিন্তু আর এক আব্বা আছে।
হ্যাঁ।
কি? বাহ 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 বাহ। এটা হচ্ছে আমাদের সাথে আপুর ছেলে, আর এটা মেয়ে।
যাকে সাথে আপু খাওয়ায় দে।
এবার আমাদের মাঝে মোনালিসা।
রসের কথা কয়ে আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা বল আমায় বউ বানাবি। আমি রাখিব মাথা জড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা জড়িয়ে দেব মনের ব্যথা।
আরে তুই ধোকা দিয়ে তো
রসের 5 বছর পিছে ঘুরে
মন যে মানে না, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। বন্যা সরকার বারবার দরকার।
যেহেতু আপুর বাড়ি সেহেতু চলে আসে।
আমি ধরলাম গাও।
আপু দেখতেছে না মনের মতো সাজিয়েছে, আমি সাজাবো তোমারে আমার
মনের মতো করে।
সাথী হয়ে
আসো যদি আমারই ঘরে, সাজাবো তোমারে আমার মনের মতো করে।
সাথী আছে আমার
তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় জনম ভরে।
আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু,
আমার গলার মালা করে দেব তোমারে,
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
তো দর্শক বন্ধুরা, আমাদের সাথী আপুর জন্য দোয়া করেন, কারণ আজকে সাথি আপুর জন্মদিন এবং আমাদের মিষ্টি ভাই।
biplob, যেহেতু সাথী আপুর জন্মদিন, আমি আজকে একটা পুরস্কারের বাজেট রাখছি।
হ্যাঁ, কি?
ফুলমণি।
হ্যাঁ,
বলতে হবে তার মায়ের বয়স কত। যদি সঠিক উত্তর দিতে পারে আমি নিজে এখানে তাকে পুরস্কৃত করব।
ঠিক আছে, কোন কোন?
কথা দিলাম।
আমার আম্মুর কারেক্ট বয়স 33, কিন্তু হলো আইডি কার্ডে অন্যটা দেওয়া আছে, কিন্তু মানে অরিজিনাল বয়স 33।
সম্পূর্ণ।
হ্যাঁ এটা ঠিক আছে।
সম্পূর্ণ ভুল, আমি চ্যালেঞ্জ করলাম।
কীভাবে
ভুল? তোমার মায়ের বড় সন্তানকে? তোমার বয়স কত?
16।
তোমার মায়ের বয়স 16।
আসলে ঠিক ঠিক, মা বেটির সমান বয়স।
ঠিক কি না?
ও ঠিক হয়েছে ভাই, ঠিক হয়েছে।
মিলায় নাও।
কারণ ভাই আমাদের জেলায় পাগলা গারদ আছে ভাই, এরকম হিসাব মেলা নাই তো।
না না না, দর্শক আবার আমার নেগেটিভ নেবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমার বয়স 28, আমার বোনের বয়স 29, আমার বাপের বয়স
28।
কেন অঙ্ক শিখাচ্ছে?
45। এক মিনিট, আমার বাপের বয়স 45 বা 49। তাহলে আমার বাপের বয়স 49, কিন্তু যতদিন আমার বোন না হয়েছে আমার বাবা কি বাবা হতে পেরেছে? ওনার নাম ছিল শুধুমাত্র মুকুল। যখন আমি হলাম বাবুর বাপ, তার মানে আমার বাপের বয়স কত?
এখন হচ্ছে বাবুর বাপ।
বুঝাইতে পারছি?
বুঝি নাই, তাও বুঝছি।
এখনো বোঝে নাই।
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।